এই প্রচণ্ড গরমে আমরা দোকান থেকে অনেক রকম ঠান্ডা ঠান্ডা পানীয় কিনে পান করি, কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে যদি বাড়িতে বিভিন্ন রকম শরবত তৈরি করে খাই তাহলে শরীরের জন্যে তা অনেক ভালো। আজ আমি আপনাদের সঙ্গে পাঁচ রকম শরবতের রেসিপি শেয়ার করব। এই শরবতগুলো আপনারা চাইলে প্রতিদিন বাড়িতে বানিয়ে খেতে পারেন। কীভাবে বানাবো তাহলে দেখে নেওয়া যাক আমার এই আজকের ভিডিওতে। বেশিরভাগ সময় আমরা শরবত তৈরি করতে গেলে চিনি ব্যবহার করি, কিন্তু সব সময় তা ব্যবহার না করে যদি মিশ্রি ব্যবহার করি তা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। হামানদিস্তাতে মিছরির বড় টুকরোগুলো ভেঙে নেব, ফলে জলে ভেজাতে ও মিক্সিতে গুঁড়ো করতে অনেক সুবিধা হবে। এবার মিছরিগুলোকে আমি নিয়ে নিচ্ছি একটি মিক্সিং বোলের মধ্যে। মিছরির সাথে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ মৌরি। আমি এখানে আমরা রান্নায় যে মৌরি ব্যবহার করি সেই মৌরি ব্যবহার করেছি। আপনারা চাইলে পানে যে সবুজ ছোটো মৌরি ব্যবহার করে সেই মৌরি ব্যবহার করতে পারেন। আর দিলাম এক চা চামচ বিট লবণ ও হাফ চা চামচ সাদা লবণ। এবার সমস্ত কিছু মিক্সিতে গ্রাইন্ড করে নেব। একটা গ্লাসে দু চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা নর্মাল এক গ্লাস জল। আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা জলও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো। সমস্ত উপকরণ ভালো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিলাম। তৈরি হয়ে গেল মৌরি মিছরির শরবত। আমি এই গুঁড়ো একটা কৌটোর মধ্যে তুলে রাখলাম। এটা প্রায় এক মাসের মতো স্টোর করে রাখা যাবে। আরও একভাবে মৌরি মিছরির শরবত করা যায়, এখন সেটা আপনাদের দেখাবো। একটা গ্লাসের মধ্যে নিলাম দু চামচ মিছরি, এবার দিলাম এক চা চামচ মৌরি। এবার গ্লাসের মধ্যে দিলাম রুম টেম্পারেচারে থাকা সাধারণ এক গ্লাস জল। ভালো করে চামচ দিয়ে নেড়েচেড়ে দিলাম যাতে সমস্ত মৌরিগুলো ভিজে যায়। এবার ঢাকা দিয়ে সারা রাত রেখে দিলাম। পরের দিন সকালে ঢাকা খুলে আবারও ভালো করে নেড়েচেড়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। এবার এর মধ্যে মেশালাম সামান্য সাদা লবণ ও সামান্য বিট লবণ। তৈরি হয়ে গেল মৌরি মিছরির দ্বিতীয় শরবত। এটা আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা করেও খেতে পারেন। আপনারা চাইলে এর মধ্যে পাতিলেবু রসও মেশাতে পারেন। এই দুই ধরনের শরবত আপনারা সবসময় চেষ্টা করবেন সকালবেলা খাওয়ার। এই শরবত এত ঠান্ডা যে বিকালবেলা বা সন্ধ্যের দিকে খেলে সর্দি করতে পারে। এবার তৈরি করব কতিলার শরবত। এর জন্যে আমি নিয়েছি পাঁচ গ্রামের মতো কতিলা। একটা বাটির মধ্যে কতিলা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে ধুয়ে কিছুটা জল দিয়ে ভিজিয়ে দিলাম। এক ঘন্টা পর শরবত তৈরিতে ব্যবহার করা যাবে। একটা গ্লাসের মধ্যে নিলাম ছ সাত পিস গুড়ের বাতাসা। আপনারা চেষ্টা করবেন এখানে গুড়ের বাতাসা ব্যবহার করার।
বাতাসাগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব। গ্লাসের মধ্যে গুঁড়ো করতে অসুবিধা হচ্ছে, তাই আমি একটু জল ব্যবহার করলাম। আপনারা চাইলে আগে থেকে বাতাসা ভিজিয়ে রেখেও শরবত করতে পারেন। এবার আমি দিয়ে দেব এক গ্লাস জল। দিয়ে দিচ্ছি এক গ্লাস জল। আমি এখানে নর্মাল জল ব্যবহার করছি, আপনারা চাইলে ফ্রিজের জল ব্যবহার করতে পারেন। কতটুকু কতিলা আমি ভিজিয়েছিলাম, দেখুন ভিজে কতটা হয়েছে। কতিলা আমাদের শরীরের জন্য অনেক ভালো, পেট ঠান্ডা করে। এবার এর মধ্যে দিয়ে দেব তিন চামচ কতিলা। কতিলা যে কোনো মুদির দোকানে কিনতে পাওয়া যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লেবু রস, সামান্য সাদা লবণ ও বিট লবণ। আপনারা কিন্তু এই গরমে প্রতিদিন কতিলার শরবত করে খেতে পারেন। বাচ্চা বড় সবাই খেতে পারেন, কিন্তু বাচ্চাদের পরিমাণে একটু কম দেবেন, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। এবার আপনাদের করে দেখাবো সাবুর শরবত। এই শরবত সারা বছরই খাওয়া যায়, বিশেষ করে উপোসের দিনে। এর জন্যে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম বড় দানার সাবু। আপনারা চাইলে ছোটো সাবুদানাও ব্যবহার করতে পারেন, তবে বড় সাবুদানা খেতে বেশি ভালো লাগে। প্রথমে সাবুদানা ধুয়ে জল দিয়ে দু ঘন্টার জন্যে ভিজিয়ে রাখলাম। জলের পরিমাণ একটু বেশি দেব, তাই পাত্রটি আমি চেঞ্জ করলাম। সাবু ভেজানো জল খেতে খুব ভালো লাগে। গ্লাসের মধ্যে দিলাম ছোটো চামচের দু চামচ চিনি ও চারটে বাতাসা। এবার চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিনি ও বাতাসা গুলে নিলাম। এবার যতটা সাবু আমি ভিজিয়েছিলাম তার অর্ধেকটা দিয়ে দিলাম। এই শরবত খেলে অনেকক্ষণ পেটও ভরা থাকে আর শরীরের জন্যেও সাবুদানা বিশেষ উপকারী। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলা ভেজানোর জলের শরবত। আমরা প্রায়শই ছোলা ভেজানোর জল ফেলে দিই, কিন্তু বন্ধুরা এই জল দিয়ে যদি আমরা শরবত করে খাই তাহলে পেট ঠান্ডা করে এবং পেট পরিষ্কার করে। প্রথমে ছোলা বেছে জল দিয়ে ধুয়ে ছ ঘন্টা আগে ভিজিয়ে দিলাম। একটা গ্লাসে ছাঁকনি দিয়ে ছোলার জল ছেঁকে নিলাম। এবার বাকি কতিলা দিয়ে দিলাম। আপনারা কতিলা নাও দিতে পারেন, আমার কাছে কতিলা বেশি ছিল তাই দিলাম। ছোলার জল আমাদের শরীরের জন্যে অনেক উপকারী। এবার এর মধ্যে দিলাম সাদা লবণ ও বিট লবণ, দিলাম ছ থেকে আটটা বাতাসা। ভালো করে নেড়ে চেড়ে বাতাসা গুলে নিলাম। অল্প একটু ঠান্ডা জল মিশিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজ থেকে আর কেউ ছোলার জল ফেলবেন না। এই গরমের দিনে হাতের কাছে থাকা এই উপকরণগুলি দিয়ে অতি সহজে আপনারা এই শরবতগুলো বানিয়ে খেতে পারেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।